ভোটার, আমাদের স্ত্রীগণ ভোটার, আমার ছেলে মেয়ে ভোটার, কিন্তু আমরা এবার যদি এদেশে ভোটের রাজনীতি হয় তাহলে আমরা ভোটার আমাদের সাথে হিসাব কইরা ভোট নিতে হবে, তাছাড়া কোনো নকশা বাস্তবায়ন হবে না। এই কথা কিন্তু আমি একদিন বলি না, আমি একার শক্তিতে বলি না, এদেশের সাতাশি পার্সেন্ট মানুষ এটাকে সমর্থন করে। আপনারা অনলাইনে, আপনারা যে এই যে ফেসবুক ইউটিউবে যে ছাড়েন, মানুষের কমেন্ট আপনারা দেখেন না? এ পর্যন্ত কোনো মানুষ কি বলছে যে রিক্সাওয়ালা তুমি এসব কথা বলবা না? দেশবাসী অবশ্যই বুঝতে পেরেছে যে এবার যদি এসে আগের পেয়ার পদ্ধতিতে যাওয়া হয় তাহলে সামনে যে সরকার আসবে সেটা স্বৈর শাসনকেও হার মানাবে। কিন্তু যদি জুলাইয়ের ঘোষণাপত্রে নতুন বাংলাদেশের সম্ভাবনা কি চেয়েছিল ছত্রিশ দিন মানুষ, কি কারণে ছাত্রের সাথে জনতা মিলেছিল, কি কারণে তিন চাকার চালকরা রাস্তায় জীবন দিয়েছিল, যদি এটা গবেষণা করে এই ছত্রিশ দিনকে গবেষণা করে তিন ভাগে রূপান্তরিত করা হয় তাহলে এদেশের সঠিক গণতন্ত্র বেরিয়ে আসবে এবং সেই গণতন্ত্রের মাধ্যমে এদেশের সবাই সমান সুবিধা এবং সুযোগ পাবে। আর যতদিন পর্যন্ত এই পদ্ধতি করা না হবে ততদিন পর্যন্ত এই সংস্কার কমিটির মধ্যে কোনো নির্বাচনই হবে না। এই কথা তো আমি বারবারই বলতেছি, আপনারা প্রশ্ন করেন দেশবাসী শুনে, কিন্তু কমিশন কি কোনো জায়গায় করে? কয়দিন আগে শোনা গেল যে অর্ধশত দিন বাতিল হয়ে গেছে, হ্যাঁ এমনি বা নির্বাচন নিয়ে আলোচনা করতে করতে পঞ্চাশ দিন বাদ, কিন্তু পঞ্চাশ দিন কি রাষ্ট্রের অর্থ ব্যয় হয় নাই? আর নাকি হুনতাছি জার্মানি দিব। আমার দেশে ফুটপাত বাইরে যাইতেছে, মেডিকেল এলাকা অনেক বয়স্ক রোগী ফালাই দিয়ে যাইতেছে। আজকে বইয়ের দুই পাশে দেখলাম দুইজন বয়স্ককে সহায় রাখা হয়েছে। একজন সন্তানকে এই যে রাস্তা মেয়ের শহীদ মিনারে রেখে গেছে তার মা, বারো চোদ্দ বছর বয়স, হাসপাতালে নেওয়ার পরে পুষ্টি শূন্যতা, তারা খাওয়াইতে পারতেছে না। আপনি পিয়ার নিয়ে দৌড়াইতেছেন, দেশের মানুষের খাওয়া নাই। আজকে চালের বাজার জানেন? চালের বাজার নাকি ঘোড়ার পিঠে, সবজিতে আগুন, স্বর্ণের দাম কম। দেখছেন কাহিনী? এখানে নিত্যপূর্ণ এই গরিবেরা কিভাবে কিনবো? সবজির বাজারে আগুন লাগছে, চাল চলছে ঘোড়ার পিঠে, স্বর্ণের দাম কম। আমাদের মহিলার পরনে তো কাপড়ই নাই, মাগার স্বর্ণ কিনবো কোন জায়গাতে? কাপড় বাউ করি পেটে ভাত নাই। এভাবে চালের দাম বাড়তে থাকলে আগামীতে দুর্ভিক্ষ যেটা গত বছর আগামী বছর লাগতো, এটা আর কয়দিন পরে চালু হবো। কারণ আমি এই দুর্ভিক্ষের গবেষণা কিন্তু দশ মাস আগেই বলছিলাম যে যদি আমাদের সাথে আলোচনা না করা হয় এদেশে দুর্ভিক্ষের মেলা বসবে। তার কারণ হলো কি, আপনারা জানেন যে পহেলা বৈশাখে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইউসুফ সরকার হিসাবে ঘোষণা করা হয়েছে। এটা আপনার পহেলা বৈশাখে আপনারা দেখছেন যে আমরা পাইলাম ইউসুফ সরকার।
এই ইউসুফ সরকারের আগমন হয়েছিল দুইটা খোয়াবের ব্যাখ্যা নিয়ে। একটা খোয়াবের ভিতরে ছিল দুর্ভিক্ষ, আরেকটা খোয়াবের ভিতরে ছিল এটার উত্তোলন। আমাদের যে ইউনূস সরকার, ইনার স্বপ্ন হইল ছত্রিশ দিনে, অর্থাৎ তিন বারো ছত্রিশ দিন। এই ছত্রিশ দিন আন্দোলনের ভিতরে বারো ভাগের ভিতরে দুর্ভিক্ষ, বারো ভাগের ভিতরে উত্তোলন, আর বারো ভাগের ভিতরে হইল আগামীর ব্যবস্থা। এটা যদি তিন ভাগে রূপান্তরিত না করতে পারে, এই ইউসুফ সরকারের অবস্থা তো আগের বিগত সব সরকারের হার মানাবে। উনি এ পর্যন্ত শুধু নিজের কয়েকটাই অগ্রগতি দেখাইছে। মামলার কথা বলতে বলতে দেশবাসী ভুলেই গেছে। বুঝছেন? আমি একলা একলা আর কত বলবো।
আচ্ছা, এই যে এনসিপির নেতা কর্মীরা নির্বাচন করবে, তো বিএনপির হচ্ছে হেভিওয়েট নেতা যারা আছে তাদের সঙ্গে কিন্তু তাদের আসন পড়তেছে। তো সাধারণ মানুষ হিসাবে আসলে এটা আপনারা কি রকম ভাবে দেখছেন?
আমি সাধারণ মানুষ হিসাবে দেখছি যে বিএনপির হেভি নেতাদের সাথে যে এনসিপির নেতারা, এনসিপির নেতারা, এই বিষয় কিন্তু এই উদীয়মানদের হাতেই আসছে।
অনেকজনের ছেলের বয়সে হবে,
এই বিষয়টা উদীয়মানদের হাতেই আসছে। আমরা কিন্তু তাদেরকেই অভিভাবক হিসাবে মেনে নিচ্ছি। আজকে এগারো মাস হয়ে গেল তারা আমাদের অভিভাবক, কিন্তু উনারা এটা একটা পরিকল্পনার মাধ্যমে এখন যে বুদ্ধিটা করা হয়েছে, যেমন ধরেন যে এই যে হেভিওয়ের পার্টির সামনে একজন যুবক অল্প বয়সের ছেলে প্রার্থিতা করা, এটা আমি মনে করি যে আমাদের কাছে লড়াইটা ভালোই হবে।
ঠিক ঠিক।
হ্যাঁ, লড়াইটা ভালো হবে যে প্রবীণ বনাম
এনসিপি কি জিততে পারবে?
হ্যাঁ,
নবীন,
হ্যাঁ,
নবীন।
প্রবীণ বনাম নবীন, এই প্রবীণ আর নবীনের লড়াইটাই আমরা এবার দেখতে চাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে।
আমাদের মধ্যে আমরা আর কি, আমরা এই যে রিক্সা চালকেরা, আমার রিক্সা চালকেরা এবার প্রবীণ বনাম নবীনদের লড়াই দেখতে চায়, তার কারণে এরাই তো বুড়া আসলে।
আবার অনেকজনে বলতেছে যে এনসিপি কিন্তু হচ্ছে প্রত্যেকটা জেলায় জেলায় এই যে হচ্ছে ইয়ে করতেছে, মিটিং করতেছে, সমাবেশ করতেছে। হ্যাঁ, অনেক ফেসবুকে অনেক গণমাধ্যম, এরা এত টাকা পাচ্ছে কই? মানুষের এটা সমালোচনা পেল।
আবার আবার এর সাথে একটা যুক্ত করে, আবার অনেকে বলছে যে বন্যার টাকার হিসাব দেয়নি।
হ্যাঁ, এগুলোর বিষয় হলো যে দেখেন, আমাদের দেশে তো আপনারা জানেন যে এই গণমাধ্যমের আগের চাই, এই গণমাধ্যমের চাইতে দ্রুত গতিতে চলে, ওটার নাম হলো গুজব। আপনারা এখানে এই যে ভিডিও করে রেকর্ড করে আবার কম্পিউটার রাইজ করে তারপরে নেটে ছাড়বেন, কিন্তু একজন গুজব ছড়াইতে ওর সময় লাগে না। আর আপনাদের একটা জিনিস জানতে হবে যে একটা স্বৈরতন্ত্র পালিয়ে গেলে সবাই কিন্তু পালায় গেছে না, ওদের মোবাইল কিন্তু চালু, ওদের ফেসবুক চালু, ওদের সবকিছুই চালু। মানে এভাবে যদি গুজব ছড়া, আর আমি বলবো যে ছেলেরা নবীন, উদীয়মান, তারা যুবক, তারা কম বেশি ভুল করতেই পারে। আর তাদের অর্থ আপনারা জানেন যে ঈদের পরের দিন তারা তেরো তেরো লাখ টাকার বেশি উপহারই পাইছে। তাদের তো খরচ করার লোক নাই, যেখানে উপহার আসে ওই জায়গায় খরচ করার লোক কোথায় পাবে?
এটা তো আমার কথা না, এটা পেপারে লেখা আছে যে তেরো লাখ কত আটষট্টি হাজার বাবু দাদা, হ্যাঁ তেরো লাখ আটষট্টি হাজার টাকা তারা উপহার হিসাবে দিয়েছে। তাহলে আপনি তাদের তো খরচ করার জায়গা নেই, তারা তো খরচ করবে, এটাই স্বাভাবিক। আর রাজনৈতিক দল হিসাবে তারা যে বেশি খরচ করবে এটা আমরা ওইভাবে বলবো। খরচ কার পিছে করবে, এগুলো তো দেশবাসী, এই দেশেরই মনে। আর এটা চুয়ান্ন বছরের একটা রাস্তা, খরচ না করলে তো এদের পাশে কোনো লোক জমবে না। আজকে দেখলাম বিভিন্ন নেতারা আমার যত রিক্সা চালক আছে না, এই বুড়া কিনা লেগেছে মনে হয় তিন চারশো ক্রিয়া না, হ্যাঁ পুরা এলাকা ভরে লাইছে। একটা ধরলাম কি খবর, কয় আমি ছাত্র। আমি কি তুই দিয়ে আমার বাপের বয়সী, তুই ছাত্র কেমন হইবি? এই কিছুক্ষণ আগের কথা।
পাক্কামি ধরা যায়
এখন এটা টাকার উপরে চলতেছে। তো এগুলো বানতো নবীন বনাম প্রবীণ লড়াই করতে যে ধরনের অস্ত্র দরকার সেটা ব্যবহার করবে তারা। এখানে তো এটার বাইরে যাওয়ার তো কোনো সুযোগ নেই।
হ্যাঁ, আরে ফরিদ ভাই,
এদেশের আন্দোলনে টাকার শক্তি, এদেশের আন্দোলনে পেশি শক্তি, এদেশের আন্দোলনের অস্ত্রের শক্তি, এদেশের আন্দোলনে তো এই যে জনদরদি তো নাই, এদেশে আছে হলো জনগণের সম্পদ দরদি।
জনদরদ নাই।
জাতিগত আমলে সেঞ্চুরি করছে, আর যতগুলো এমপি মন্ত্রী পলাইছে সবার নামে পাহাড় পাইতেছেন, কিন্তু সম্পদ কই? এত রিক্সা
সম্পদ বাইরে,
ঠিক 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 ঠিক।
পরনে কাপড় নাই।
সম্পদ বাইরে, সুইচ ব্যাংকে, সুইচ ব্যাংক
আজকে পেপারে দেখলাম ওই নজরুল হামিদ টাকার পাহাড়,
হ্যাঁ, পাহাড়।
অথচ এই রিক্সা লাগার পরনে কাপড় নাই, বুঝছে? তো এটা এদেশে নবীন প্রমাণ প্রবীণের লড়াই হবে, একদল আরেক দল দোষারোপ করবে।
এটাই দে।
কেন আমাদের দেশে কোনো গণতন্ত্র হয় না, আমাদের দেশে হয় দোষারোপতন্ত্র।
জি জি,
এটার নাম হলো দোষারোপতন্ত্র। অমুকে বেশি টাকা খরচ করে কে, অমুকের বেশি বেশি লোক কে, ওই জনসভায় এত লোক আনছে কে, এটার মধ্যে রহস্য আছে, ওই রাস্তা দখল করছে, মানে এই গবেষণা।
এটা অত্যন্ত।
আমরা যে নিজ দিয়ে এই যে চিল্লাচিল্লি করতেছি রিক্সা চালক, এটা তো কেউ কয় না। যে ইয়া মানে নিথর দেহ করে আসিল, রাজনীতিবিদরা কই আসিল, ওদিন আমার মতো এক রিক্সা চালকের নিতে হয়েছে কেন? আজকে ওই নবীনদের বিরুদ্ধে যারা কথা বলে, আমি মনে করবো যে ওদের সঠিক চিন্তাটা মাথায় আনা উচিত এবং তাদেরকে একটা সুন্দর রাজনীতি করার একটা পরিবেশ দেওয়া উচিত। তারা আমাদের এই এগারো মাস ধরে এই একটা ফেলে যাওয়া দেশকে মোটামুটি এই বাচ্চারা অভিভাবক হিসাবে যতটুকু নিয়ন্ত্রণ করছে, আমার মনে হয় প্রবীণ রাজনীতি করার হাতে ছেড়ে দিলে ওই সুইচ ব্যাংকের টাকা বেশি জমা হয়েছে না, এই বছরের রেকর্ড না, সুইচ ব্যাংকে টাকা বেশি, দেখছেন?
হ্যাঁ, জি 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 জি,
হ্যাঁ, এখানে যেখানে জিনিসপাতির দাম নিয়ে মানুষ আন্দোলন করে, সেখানে সুইচ ব্যাংকের রিজার্ভ পায়।
আমার শেষ হতে সময় নাই।
রিজার্ভ অত থাকে।
এই দেশটা যদি প্রবীণদের হাতে ছেড়ে দিত, আমার মনে হয় বাংলাদেশের সুইচ ব্যাংক হয়ে যেত।
ঠিক।
নতুন নবীনরা এখন আগামীর চিন্তা করতেছে, তাদের বেশি দিন থাকতে হবে। আমি তো আমার জীবনের ভয় করি না, এখন যদি আমার উপরে মপ হয় আপনারা কি ফিরাইতে পারবে? মপের কোনো জব আছে নাকি? এই মপের জব একমাত্র ফরিদুল ইসলাম দিতে পারে। তার কারণ কি জানেন? দেশবাসীর জন্য কথা বললে যত মপ তৈরি হোক না কেন, চেহারা দেখলে সব জব হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
ঠিক
ঠিক ঠিক।
কথা কি বুঝছেন না? এই মপ এটা হয় কেন? এটা হওয়ার এই অন্যতম কারণ হলো যখন রাজনীতিবিদরা একে অন্যকে দোষারোপ তৈরি করতেছে, একে অন্যের দোষ খুঁজে বেড়াচ্ছে, তারা দেশবাসীর দিকে ঝুঁকাচ্ছে না, তারা গণতন্ত্রের দিকে অগ্রসর না, তারা ভোটারদের মন পাওয়ার চিন্তা করতেছে না, তারা শুধু হ্যাঁ প্রতিপন্ন করার জন্য একটি দল আরেকটি দলকে আক্রমণ করে কথা বলছে। যদি এ ধরনের কথা এভাবে অব্যাহত থাকে, ভবিষ্যতে আমরা গণতন্ত্রের ভয়ই পাবো না, সংস্কারের সহ হবে না, বৈষম্য কি জিনিস এই দেশ থেকে একদম শুরু হবে, কোনো ভালো জিনিসই এখানে পাওয়া যাবে।
না না, ঠিক আছে।
কিন্তু আমরা এখনো সময় আছে, এই শ্রমিকদের যদি অংশগ্রহণ করার সুযোগ দেয়, আমাদের এই দশ দফা নিয়ে আলোচনা করে। এই দশ দফা হলো জুলাইয়ের ঘোষণাপত্রের রূপরেখা।
জি
এই দশ দফা জুলাইয়ের ঘোষণাপত্রের রূপরেখা এই তিন চাকার বিপ্লবীদের দিয়ে সংকলন করা হয়েছে।
জি জি জি।
এখানে কোনো সুবিধাবাদীরা করেনি, এটা কোনো সুশীল সমাজের লোকেরা করেনি, এটা কোনো দুর্নীতি বিজয়ীরা করেনি।
না না না
এটা যারা করেছে, যাদের মাথার ঘাম পায়ে পড়ে, যাদের মাথার ঘাম পায়ে পড়ে, যাদের চাকা ঘুরলে দেশের অর্থনীতির চাকা ঘুরে, সেই রিক্সা চালকের আর এই দশ দফা এদের জুলাইয়ের বিপ্লবে বিপ্লব হয়েছে। এই বিপ্লবীদের দশ দফা যতদিন পর্যন্ত ঘোষণাপত্রে না নেওয়া হবে ততদিন পর্যন্ত এদেশে কোনো ধরনের মীমাংসায় আসবে না।
না
এই কথা আমি এত বড় গলায় কেন বলি, এত বড় গলায় কেন বলি? যখন গুলি খেয়ে আমার গাড়িতে আসতো, যখন পা ভেঙে যেত, যখন মাথা ফেটে যেত, তখন তাদের আর্তনাদ আজ আমাকে এই কথা বলতে বলায় যে তোমার ছাড়া এটার কোনো উপায় নাই। ওদের আর্তনাদ আমার কানে আছে, আমার চোখে আছে টিয়ার গ্যাস, আমার কানে আমার বুলেটের শব্দ, সাউন্ড গ্রেনেডের শব্দ। আমি কান্নার আহাজারি। একজন অভিভাবক তার ছেলেকে দেখতে যাওয়ার আগে কি বলতো, দেখে আসার সময় কি বলতো, এটা আমি জানি। ওই ইফতেখার জামানরা জানে না, ওই প্যারিসে বসে থেকে আমাদের উপদেষ্টা জানে না।
না না
কিন্তু আজকে আমাকে ওখানে মূল্যায়ন করা হয় না। আজকে এগারো মাস ধরে আমি একটা কথা বলতে আসি, এই কথা তারা শুনতে চাচ্ছে না। না শুনে ওরা কি কোনো মীমাংসা আনতে পারছে? এই এগারো মাসে যতগুলা গ্রেপ্তার হয়েছে তাতে কি সন্ত্রাসী কর্মকাণ্ড কমে গেছে?
না না না।
চুরি ছিনতাই কি থেমে গেছে? আরো ব্যাপক হয়েছে। আজকে আরেক নতুন খবর দেখলাম, এক থানায় অ্যাটাক করার জন্য আরেক থানার গেট আটকাই দিছে, যাতে পুলিশ বাইরে যাইতে না পারে। এটা এটা কি ধরনের বিষয় আপনি বলছেন? আমরা কোন জায়গায় আছি? হ্যাঁ, আমরা একে অন্যকে দোষারোপ করার সময় আছে এখন?
এখন কাঁধে কাঁধ মিলে এই দেশটাকে সংস্কার করতে হবে, সবাই মিলে একসাথে বৈষম্য দূর করতে হবে। অথচ রিক্সা চালকদেরকে বাদ দিয়ে আর বৈষম্যের বস্তায় না আমাদের ঘরে জমা করতেছে। সংসদে বয়ে বয়ে একটা করে ঐক্যমত কমিশন তৈরি করছে। এই ঐক্যমত কমিশনের নানান ধরনের ঐক্যের মধ্যে এমন এক গ্যাঞ্জাম তৈরি করছে, সত্তরটা অনুচ্ছেদের মধ্যে ষাটটাই কর্মী, দশটাই একমত। এই সাংবাদিক বৃন্দ, আপনাদের বললাম, ওই ঐক্যমত কমিশনকে আমার মতো রিক্সাওয়ালার চিন্তা ভাবনা নিয়ে বসছে নাকি? ওরা সত্তরটা সংশোধন আনছে, ষাটটাই কর্মী, এটার মীমাংসা কিয়ামত পর্যন্ত হবে? আপনারা একটু উত্তর দেন, আপনারা সাংবাদিক বৃন্দ, এটার মীমাংসা কি কিয়ামত পর্যন্ত হবে?
জুলাইয়ের প্রথমে ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল, ঘোষণাপত্র কেন দিচ্ছে না?
ঘোষণাপত্র না দেওয়ার ব্যাপার হলো ছেলেরা দিতে কিন্তু আগ্রহী। আমাদের যে ছেলেরা যাদের হাত ধরে জুলাই তৈরি হয়েছে, জুলাইয়ের আন্দোলন হয়েছে, স্বৈরাচার পতন হয়েছে, তারা তো জুলাইয়ের ঘোষণাপত্র দিতে আগ্রহী, কিন্তু জুলাইয়ের ঘোষণাপত্রটা আটকাইছে হলো ঐক্যমত কমিশন। ওরা ওই বাহাত্তরের পুরান জামাটারে সত্তর সংশোধন এনে ওই জায়গায় সেট কইরা আমাদের বুঝাইতে চাইতেছে। কিন্তু আমি জানি আমার ছেলেরা অবশ্যই মেধাবী, মেধার বিকাশ দেখাবে, পুরানো জামা আর গায়ে দিবে না। জুলাইয়ের ঘোষণাতন্ত্র ছাড়া এদেশে আর কোনো মন্ত্রই কাজে আসবে না। আমরা কিন্তু রিক্সাওয়ালা, চাক্কার বিপ্লব হয়েছে, আমরা বিপ্লবী। ওই আন্দোলনের ছত্রিশ দিন আমাদের সম্পূর্ণ ভূমিকা সশরীরে যোগাযোগ ছিল। তিন চার তারিখে জগন্নাথ দলের সামনে থেকে পলাশির মোড় পর্যন্ত আমরা রিক্সা দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, যার জন্য এদিক দিয়া স্বৈরাচারের কোনো বাহিনী হামলা করতে পারে। রাজপথে হটানি এত সহজ না, সহজ না। আমার এই চালক সব বিপ্লবী, বাঙ্গা ইট নিয়ে দিছে, নাহলে ইট মারছে কি দিয়া? আহত হইলে হাসপাতালে লয়ে গেছে, দৌড়ে গলির ভিতরে ঢুকিয়া গেলে বাসায় পৌঁছায় দিছে। এরা কারা?
আমরা।
এরা কারা?
আমরা।
সেই রিক্সা চালক এই যে ঐক্যবদ্ধ হয়ে গেছে।
চালা ব্যারিকেড দিলে, নিচতলা ব্যারিকেড দিলে উপর তলা খুঁজেও পাবো না, আর পানি দেওয়া যাইতেও পারবে না।
যেভাবে তো আমার এই রিক্সা চালকেরা ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ হয়ে গেছি। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক নেতারাও আমাদের সাথে সহমত পোষণ করছেন, তারা বিভিন্নভাবে আমাদেরকে আশ্বস্ত করেছেন যে প্রিয় রিক্সা চালকবৃন্দ, আপনারা আমাদের সাথে থাকবেন, ওনারাও আমাদের পাশে আছে।
ইয়া ইয়া বলেন বলেন তাও প্রশ্ন করেন।
আমাদের এই দশ দফা নিয়ে আমরা আন্দোলন চালিয়ে যাব। দেশবাসীর কাছে বলবো
একটা প্রশ্ন ছিল, সামনে নির্বাচন, জামাত, বিএনপি, এনসিপি কাকে আগায় রাখতেছেন?
জি, জানা জামাত, এনসিপি, বিএনপি তিনটার চাবি হইলো আমাকে তিন চাক্কা।
চাক্কার চালকরা যাদের দিকে যাবে ওরা এগিয়ে যাবে, হবে না কোন সমীকরণে কাজ হবে না। একটা সমীকরণে তিন চাকার লগে মিল করতে হবে। এই তিন চাকার চালকরা যেদিকে যাবে আগামী সমীকরণ তাদের দিকেই যাবে, তাছাড়া কোন সমীকরণের আর খাওয়া নাই। আমরা এটা বুঝে গেছি।
কিভাবে এটা একটু বলেন যদি বলতেন।
এটা আপনি যদি বুঝেন যে ধরেন আমাদের এই দেশে যে শ্রমিক, শ্রমিকরাই তো ধরেন সংসদে শ্রমিকদের কোনো এমপি নেই, ঐক্যমত কমিশনের শ্রমিকদের কোনো প্রতিনিধি নেই, কোনো বড় রাজনীতিবিদ না, শ্রমিকদের তেমন কোনো লিডার নেই। তা আমাদের যে ভোট আছে, আমরা ভোট খালি দেই, আমরা ভোট নিয়ে যে কি হয় এটা আর জানি না। এইবার যে ভোটটা, এবার তো বাক স্বাধীনতা মুক্ত। এই যে চব্বিশের বিপ্লব, আমরা ছাত্রদের পাশে আছি কেন বলি জানেন? এভাবে কথা বলার অধিকার তো ওই বৈষম্য বিরোধী ছাত্ররা এনে দিচ্ছে। এই এগারো মাস আগে আমি এরকম চিল্লাইলে ওই পেতার তারা তো আমার কবে নিয়ে যেত, দিবে হারুন জামাই বানায় ডিমও দিয়ে দিত, কথা বুঝেন না? এগুলো তো মনে করেন এই ছাত্ররাই করে দিচ্ছে। এখন যদি আপনি সমীকরণে কাকে আগায় রাখতে বলেন, আমরা এখন অভিভাবক শূন্য, আমাদের দিকে যে এগিয়ে আসবে আমরাও তাদের দিকে এগিয়ে যাব। আগামী নির্বাচনের সমীকরণ ওই দিকে এগিয়ে যাবে, আর কোন সমীকরণ কাজ হবে না। প্রিয় দেশবাসী, আমরা সমস্ত দুর্যোগে আপনাদের পাশে থাকি। আর আপনাদের ছেলে মেয়ে যখন আহত হয়েছিল হাসপাতালে আমরাই আনছি, আমরা আপনাদের বাসায় পৌঁছে দিছি।
ফরিদা, একটা প্রশ্ন ছিল, এক বছর হয়ে গেল এই আন্দোলনের, কি পাইলেন আর কি পাইলেন না?
জি বলেন। এক বছর আন্দোলনের হয়ে গেল, আমরা অনেক পাইছি। আমাদের সবচেয়ে বড় পাওয়া হইলো যে এই বাক স্বাধীনতা। আমি এখানে বলছি, আপনারা শুনছেন। এর চেয়ে বড় পাওয়া হইলো যে আমাদের উপদেষ্টাকে ঋণমুক্ত করা, ওনার মামলাটি খালাস হয়েছে, উনি আরামে বিদেশে থাকে। তার চেয়ে আর একটা জিনিস যে হয়েছে, এই যে দলীয়করণ করা, জনদরদি বিলুপ্তি হয়ে যাওয়া, এগুলো আমরা পাইছি ইত্যাদি ইত্যাদি।
আর পান নাই কি?
হ্যাঁ হ্যাঁ, আমরা যেটা পাই না এটা হলো সঠিক সংস্কার।
পান নাই কি?
আমরা পাইনি মানুষের যে যেভাবে মত প্রকাশ করতে চেয়েছিল সেই মত প্রকাশের স্বাধীনতা
কিন্তু আপনি মাত্রই তো বললেন স্বাধীনতার কথা।
এটা রয়েছে। আমি সারাদিনই চিল্লাচ্ছি, কেউ তো আসলে শুনে না। আমি এর আগের বার বলছিলাম যে আগে ছিল স্বৈরশান্ত, কথা বলতে দিত না, এখন স্বাধীন দেশ, সারাদিন চিল্লাইলে কেউ শুনে না, বুঝছেন না? আর আমাদের যা চাওয়া ছিল সেটা হইলো গণতন্ত্রের সুষম বন্টন। আপনারা জানেন যে গণতন্ত্র হলো সুষম বন্টন, কিন্তু আমাদের দেশে গণতন্ত্র হলো সুবিধাবাদীদের মন্ত্র। এখন এখান থেকে একটা সংস্কার আমরা চেয়েছিলাম যে এই সুবিধাবাদীদের হাত থেকে সুষম বন্টনের দিকে কিভাবে নেওয়া যায়, এই জন্য আমরা ওই দশ দফা দিয়েছিলাম। কিন্তু আমরা তো দশ দফা পাইলাম না, কিন্তু আমরা পাইলাম খালাস।
আমরা তো দশ দফা পাইনি, আমরা পেয়েছি খালাস। ইতিমধ্যে ওনার মামলাও খালাস, অনেক খালাস বলতে গেলে সবই খালাস, আমাদের নাই তালাশ। প্রিয় সাংবাদিক বৃন্দ, আজকে অনেক কথা হয়েছে। হ্যাঁ
ইসলামী দল ছাড়া কোনো বিকল্প নাই।
হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকবেন, আগামী দিন কথা হবে আপনাদের সঙ্গে। ধন্যবাদ সবাইকে।